হ্যাঁ,
এই গোলমার ফো, এই তোর বস। হ্যাঁ, এই তোর বস।
ওই আমার মহিলা বস উনি।
কার সাথে গল্প করতে এসো ফোনে?
আমার ম্যানেজার স্যার অফিসের।
ম্যানেজার স্যার ঘুরতে যাইবে?
হ্যাঁ হ্যাঁ, না হে যাইবে তো, হে আমারে কইছে যাইবে লই।
এই তুমি লই যাবা? ও ফোন কাটতে দিছে, আবার দিয়ে ফোন দিছে, রিসিভ করো, কথা কও।
না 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 করবো না পরে, তুমি এই না স্কুল লেগা।
আমি তো দেখলাম তুমি কথা কইছো ছেলে কে।
আরে দেখছো, বউ বউ রাখতে আমার, তুমি দেখছো তো হ্যাঁ কি হয়েছে কি তুমি।
আচ্ছা তা ফোনটা রিসিভ করো, কথা কও।
না না থাক থাক থাক, আরে বাবু লাগবে না, আমি করবো না পরে।
আরে রিসিভ করো, তোমার অফিসের কলিগ ফোন, তোমার অফিসের কলিগ ফোন দিছে, ম্যানেজার, রিসিভ করো।
স্যার এই আমরা একটু পরে কল দিতে আছি স্যার। স্যার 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 হ্যাঁ কইছি এখন কি হয়েছে কি কও কও। তুমি এখানে আসছো কও দি।
তুমি ওখানে কথা কইতেছো, হেললিকে দেখলাম ঘন্টা পর ঘন্টা পর
তো কথা কইতেছি স্যারে অফিসে ফোন দিচ্ছে, এটা কামের কথা কই, এই কামের কথা কই।
এতক্ষণ কথা কওয়া লাগে, তা ফোনটা একটু দাও। ওই ফোন দিছে, ফোন দিয়ে সাইলেন্ট করো, ফোনটা ধরো।
না না না, আর দেখ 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 দেখ, না দেখ দেখ পরে দৌড় মানে তুমি এনে আসছো হাইয়ে কও, দৌড় মানে দৌড় মানে দৌড় মানে দৌড় মানে।
আর তোমার অফিসের তো ফোন দিতেছে, ধরো। আমি তো ওই ফোন দেখতেছি, কথা কইতেছি, আমার তো সন্দেহটা জানি কেমন বাড়তে আছে, তোমার সন্দেহ।
না না তুমি তুমি সন্দেহ করবে, তুমি কি আমি তুমি তোমার স্বামীকে চেনো না?
আচ্ছা এই ফোনটা রিসিভ করো, আমাদের ফোনটা দাও।
আমি কে? না না রিসিভ করো, রিসিভ করো। আমার ফোনটা নিয়ে ধরছো তুমি। হ্যাঁ
এই গোলমার ফো, এই তোর বস। হ্যাঁ, এই তোর বস, এই তোর বস, এই মহিলা।
ওই আমার মহিলা বস।
আমি দেখলাম এখন তুই তোর তো পাইলাম না, তুই আস ঘরে আবার।
হ্যাঁ আমি
আচ্ছা আস তুই, আস।
যা, তোর বউ রাখবো না, তোর তালাক যা। তুই হারামজাদিরা সারাদিন খাটতে মরি হারামজাদিরা, এবার ঘরে আইয়ে শান্তি নেই। হ্যাঁ এ মানুষের পার্সোনাল লাইফ থাকতে পারে না, পার্সোনাল কথাবার্তা থাকতে পারে না। হ্যাঁ মনে রাখিস তোর তালাক দিব আমি, মনে রাখিস।
এ ভাই কি হইছে এনে?
ভাই আপনি আবার মোবাইলটা ধরে রাখছেন কি লেগে
আরে ভাই আমি দেখতেছি অনেকক্ষণ ধরে এনে করতে।
দেখতে আছেন ভাই? শোনেন, এই সারাদিন বাইরে কাম কাজ করিয়া ঘরে আইলে এই বউরা একসে সন্দেহ করতে থাকে, এই কেয়ার লাগে কথা কও, কেডা ফোন দেয়, কেডা মেসেজ দেয়।
হুম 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 হুম
ও ভাই আজকাল বড় বড় অফিসে কি মহিলারা কি চাকরি করে না?
হুম হুম
মহিলারা বস হয় না? হে মহিলা বসে আমারে ফোন দিছে, দিয়ে কয় কি ওই অফিসের কাছেই একটা পিকনিক আছে, সেইতে যাইবে।
হুম
হ্যাঁ কয় কি আপনি কি যাইবেন? হ্যাঁ স্বামীও যাইবে আর পোলাপানও যাইবে।
হুম
মুই সেই কথা কই, মোর বউ এই সন্দেহ করিয়া এই দেখেন জোতা দিয়ে বাড়ি দিলে কয় একটা, দেখছেন একই বাইরে কওয়া যায়।
হুম হুম হুম।
তা এই আমি এই ভাই ভিডিও করে আবার এগুলো ছাড়ি না না।
না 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 না, মাথা খারাপ, আমি কেউ দেখাম না।
তবে আমার কথা হয়েছে কি, যারা ওই এই যে বউরা কথা কথা সন্দেহ করে, যারা বাইরে চাকরি করে বেটারা, হ্যাঁ তো দুই একজন হলে কথাবার্তা চলতেই পারে, কিন্তু প্রেমের কথা না চলুক, অফিসের বিভিন্ন কাজকর্মে কথাবার্তা চলে না। একটা অফিসে ছেলে মেয়েরা কাজ করে না, আমরা কত ছেলে মেয়েরা কাজ করি, কেন ঘরের পরিবার যদি এত সন্দেহ করে, হেই সংসার কি হয় এখন?
না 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 না।
ভাই আপনি এই ভিডিও মিডিও ছাড়েন না, ওর দিব আমি তালাক, যাইতেছি বাড়ি।
হ্যাঁ কি যে ভাই কি যে তালাক দেবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই কেউ কিন্তু কইেন না ভাই, কেউ কই।
হ্যাঁ, জোতার বাড়ি খাই মানে। না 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 না।